ইতালির বোলোনীয়া স্থানীয় এক হলরুমে জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে বাংলাদেশ কমিউনিটি অফ বোলোনীয়া ওয়েস্ট ইতালি এর উদ্যোগে অভিষেক সাংস্কৃতিক ও নৈশভোজের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। প্রধান আহ্বায়ক আকরাম হাওলাদারের সভাপতিত্বে ২০২৫-২৬ সালের নবনির্বাচিত কার্যকরী কমিটির নাম ঘোষণা করেন। কমিটির সাবেক সাধারণ সম্পাদক মেহবুব সাগরের মনোমুগ্ধকর সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন নবনির্বাচিত কমিটির সভাপতি আরিফ ভুইয়া মুক্তার, সাধারণ সম্পাদক আসলাম মাতবর, সিনিয়র সহসভাপতি জাহাঙ্গীর হোসেন, কালাম ব্যাপারী, নিয়ামত শিকদার, ডায়মন্ড শিকদার, শামসুল আলম রকি, হাকিম খলিফা, মাসুম আহমেদ অনু, মাহবুব হোসেন, বদিউল আলম ফয়সাল, কুদ্দুস হোসেন সহ আরও অনেকে। অনুষ্ঠানের মঞ্চ পরিকল্পনার দায়িত্বে ছিলেন সনেট রোজারিও ও মিন্টু ডালি। অনুষ্ঠানের বোলোনিয়ার বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও ব্যবসায়িক ব্যক্তিবর্গ বিশেষ অতিথির আসন গ্রহণ করেন। বিশেষ অতিথিদের ফুল দিয়ে বরণ করার দায়িত্বে ছিলেন সংগঠনের মহিলা সম্পাদিকা। আলোচনা শেষে বাংলাদেশ কমিউনিটি অফ বোলোনীয়া ওয়েস্ট ইতালির কর্তৃক বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা গ্রহণ করেন খেলাধুলায় Legends of Bologna Italy, United Friends Cricket Council, Bologna Super Kings, সামাজিক সংগঠনের জন্য বন্ধুত্বের বন্ধন ও সাংস্কৃতিক সংগঠনের জন্য সম্মিলিত সাংস্কৃতিক জোট এবং সাংবাদিকতায় এনটিভি বোলোনীয়া প্রতিনিধি মঞ্জুর আলম সহ বিভিন্ন ক্যাটাগরিতে সম্মাননা দেওয়া হয়। সার্বিক সহযোগিতায় ছিলেন শহীদুল ইসলাম রেনু, মীর মেজবাউদ্দিন, রাজু, সজীব, সোহেল, জুয়েল, অপু, রাসেল, শাহিন, রুবেল, শামস, ফরিদ, সাইদ, হৃদয়, সাইফুল, শাকিল এবং মহিলা ও শিশু সম্পাদিকা সহ কমিটির সদস্যবৃন্দরা। আলোচনা পর্ব শেষে হাজারো প্রবাসী বাঙালিদের উপস্থিতিতে স্থানীয় শিল্পীদের সাংস্কৃতিক সন্ধ্যা, গান এবং নাচে অনুষ্ঠান স্থল হয়ে ওঠে এক টুকরো বাংলাদেশ। শত ব্যস্ততা উপেক্ষা করে প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতিতে এক মিলন মেলায় পরিণত হয় অভিষেক অনুষ্ঠান। আয়োজকরা বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যাদের কঠোর পরিশ্রমে অনুষ্ঠানটি সফলভাবে সম্পন্ন হয়েছে। পরিশেষে নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
আমি চিরদিন তোমার।
আর কতবার দেখতে।
Manjur Alam, NAN TV, Italy.